সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার এই পিছনে যে দোলাটা দেখতেছেন, এই দোলাটা নিয়ে আপনাদের সামনে আসলে কিছু বলার জন্য আসছি। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরো দোলাটা দেখাচ্ছি, তারপরে আসলে বিস্তারিত বলতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চলে গেছে রাস্তা, বরাবর রাস্তা। তারপরে ওই দেখেন, ওই গাছের পিছন দিক দিয়েও কিন্তু এটা কিন্তু মেইন রোড, ঠিক আছে? আমি মানে দোলাটার এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এই যে গাছ দেখতে পাচ্ছেন পিছনে, তারপরে একটা এই যে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটার পিছনে কিন্তু দেবীগঞ্জ পঞ্চগড় মেইন রোড। এরপরে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বাড়ি, পিছনে বাড়ি, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে সোজা, এই যে আপনার সোজা যে জায়গাটা দেখা যাচ্ছে, সাদা একটা বিল্ডিং ঘর। হ্যাঁ, এই পাশ দিয়ে একটা রোড আছে, মানে শেখবাদা প্রাইমারি স্কুল থেকে শুরু করে এই যে রোডটা এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে এই দিক দিয়ে এই যে রোডটা এই যে চলে আসছে। এবং এই রোডটার এই যে আপনি এই যে এই মোটা আলটা সোজায় দেখতেছেন, একটা মুখ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা হলো কালভার্ট। এই টোটাল এরিয়ার, এই যে টোটাল যে এরিয়াটা আছে, এই টোটাল এরিয়ার আকাশ থেকে যে বৃষ্টির পরে এই টোটাল বৃষ্টিটা আপনার হচ্ছে এই কালভার্টের মুখ দিয়ে যায়। শুধু এই দোলা না, আপনার উত্তর সাইডে আপনার হলো শেখবাদা প্রাইমারি স্কুল থেকে এই শেখবাদা গ্রামে ঢুকতে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার কিছু অংশে একটা কালভার্ট আছে, যেটা হচ্ছে আবার আরও উত্তর থেকে পানিটা আমাদের এই দোলায় আসে পানিটা ঢুকে। অর্থাৎ এই দোলাটার টোটাল এরিয়া হইতেছে কমপক্ষে 100 বিঘা তো হবেই, 100 বিঘারও প্লাস হতে পারে জমি। তাহলে এই টোটাল জমিটার পানি এটা বের হওয়ার একমাত্র রাস্তা হচ্ছে আপনার যেই ইয়েটা দেখাইলাম আপনাকে, কালভার্টটা, এই যে কালভার্টটা, এই হচ্ছে কালভার্টটা। এই কালভার্ট দিয়ে কিন্তু আপনার হচ্ছে পানিটা বের হয়। আমি বিগত সময় এই অত্র 1 নং চিলাহাটি ইউনিয়নের 8 নম্বর ব্লকের যে মেম্বার, বর্তমান রানিং মেম্বার হানিফ মেম্বার, ওনাকে আমি রিকোয়েস্ট করছিলাম যে এই জায়গায় আরেকটা ব্রিজ দেওয়া যায় কিনা, কারণ অতি বর্ষণের সময় এত বেশি পানির চাপ থাকে, এই চাপের কারণে এই যে আপনি দোলাটা দেখতেছেন, এই দোলার কিন্তু সমস্ত রোয়া কিন্তু কি হয়, ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তো আমি ওনাকে রিকোয়েস্ট করছিলাম, উনি আমাকে একটা সময় আশ্বাস দিছিল আর কি। তো যাই হোক, এখন এই ব্রিজের ভাটি প্রান্তে অর্থাৎ ব্রিজের ওপারে একটা গর্ত আছে। হ্যাঁ, এই গর্তটাকে নিয়ে বর্তমান একটু এলাকার বেশ কিছু জনের কাছ থেকে আমি যেটা শুনতে পাচ্ছি যে এই জায়গায় ভরাট করানো হবে এবং ভরাট করায় এখানে একজনকে বাড়ি করে দেওয়ার একটা পরিকল্পনা করতেছে। এই জায়গায় যদি ভরাট করানো হয় তাহলে আসলে কি পরিমাণের ক্ষয়ক্ষতি হতে পারে, আমি এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ভরাট হচ্ছে পরবর্তী বিষয়, কিন্তু হলে কি ধরনের ক্ষয়ক্ষতি হবে। এই সেই গর্ত দেখেন, আমি গর্তটা আগে দেখাই। এই হচ্ছে গর্ত, ঠিক আছে। এই পানিটা এই দিক দিয়ে, এই টোটাল দোলার পানিটা এই দিক দিয়ে আপনার এই দিক দিয়ে একেবারে পশ্চিম দিকে পানিটা চলে যায়, ঠিক আছে। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি, দেখেন দেখেন, ঠিক আছে, এই দিক দিয়ে পানিটা আসে। এখন এইখানে যদি আমরা এটা ভরাট করি আর কি, তাহলে ক্ষতি দেখেন কি পরিমাণের ক্ষতি হতে পারে। আমাদের এই প্রান্তে যে জমিটা আছে, এইখানে প্রায় 100 বিঘার মতো জমি আছে। এই জমিতে মানে ফসল হবে না, ফসল ডুবে যাবে, ঠিক আছে, অনেক ক্ষয়ক্ষতি হবে। এই জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এই জায়গায় আসলে ভরাটের পরিবর্তে এখানে যাতে আরেকটা ব্রিজ দেওয়া হয়। কারণ এই ব্রিজটা দেখেন, এই ব্রিজটা কিন্তু নষ্টের পথে আর কি, ঠিক আছে। এই ব্রিজটা নষ্টের পথে, এই যে এখানে একটা ছিদ্র হয়ে গেছে, এই জায়গায় আরেকটি ব্রিজ দেওয়ার দরকার। ব্রিজ দিলে এখান থেকে যে পানিটা, এই পাশ থেকে যে পানিটা আছে, এই পানিটা খুব দ্রুত নেমে যাবে। নেমে গেলে কি হবে, এই পাশে যারা চাষাবাদ করে তারা অনেক উপকৃত হবে। তো আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এখানে আসলে একটা ব্রিজের পরিবর্তে যাতে আরেকটি ব্রিজ দেওয়া হয় এবং এইখানে যাতে সুন্দর একটি মানে পানি নিষ্কাশনের জন্য একটা ক্যানেল করে দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।